লালমনিরহাট সীমান্তবর্তী এই জেলাটি আলু চাষের জন্য বিখ্যাত, কিন্তু এই জেলার কৃষকদের সুখ যেন সোনার হরিণ। আলু রোপণের মৌসুম আসতেই বাজারে গজিয়ে ওঠে চোর সিন্ডিকেট। 40 টাকার আলুর বীজ কেজি হয়ে যায় 120 টাকা। এর ফলে গরিব কৃষকেরা চাপে পড়ে যায়। তবে এবার এই সিন্ডিকেটের ঘুম হারাম করে দিয়েছে বাংলাদেশ বিমান বাহিনী।
এই অঞ্চলের গরিব কৃষকেরা আলুর সিজনে অতি চড়া মূল্যে আলুর বীজ কিনে থাকেন। এই কারণে আলুর প্রজেক্ট করেছি যাতে অল্প মূল্যে এই গরিব ও প্রান্তিক কৃষকেরা এই আলুর বীজ কিনতে পারে।
লালমনিরহাটে বিমান বাহিনী চালু করেছে দেশের সর্ববৃহৎ বীজ আলু প্রকল্প। 50 একর জমি নিয়ে এই প্রকল্প শুধু কৃষকদের চাহিদা মেটাচ্ছে না, স্থানীয় বেকারত্ব দূর করে দিয়েছে।
গত বছরের তুলনায় এবছর প্রায় 40% আলু বেশি উৎপাদন হয়েছে।
এখানে উৎপাদিত বীজ আলু কৃষকদের দেওয়া হচ্ছে স্বল্প মূল্যে, একই সঙ্গে সরকারও রাজস্ব পাচ্ছে। বিমান বাহিনীর লালমনিরহাট ইউনিটের অধিনায়ক গ্রুপ ক্যাপ্টেন মমিনুল ইসলাম বলেন, আমরা চাই কৃষকদের দুর্ভোগ কমাতে, তাই সিন্ডিকেটের থাবা থেকে মুক্তি দিতে এই প্রকল্প হাতে নিয়েছি। স্বল্প মূল্যে বীজ আলু সরবরাহের পাশাপাশি গরিব কৃষকদের জন্য বিনামূল্যে চিকিৎসা, শীতবস্ত্র, এমনকি জমি লিজ দিয়ে আবাদ করার সুযোগ দিচ্ছি। কৃষকদের কাছ থেকে এখন আর 120 টাকায় বীজ কিনতে হচ্ছে না। তারা বলছে, বিমান বাহিনীর এই প্রকল্প আমাদের অনেক সাহায্য করেছে। সিন্ডিকেটের কারণে আমরা যে চাপে থাকতাম তা অনেকটাই দূর হয়েছে। এবছর বিমান বাহিনীর বীজ আলু প্রকল্পে 50 একর জমি রোপণ করা হয়েছে। প্রত্যাশা করা হচ্ছে 500 টনেরও বেশি বীজ আলু উৎপাদন হবে। এই প্রকল্পে কাজ করে স্থানীয় দরিদ্র জনগোষ্ঠী স্বাবলম্বী হচ্ছে। এখানে কাজ করা এক শ্রমিক জানায়, গ্রামে কোনো কাজ ছিল না, কিন্তু এখানে কাজ করে আমরা পরিবার চালাতে পারছি। শীতে কম্বল পাই, অসুখ হলে চিকিৎসাও পাই। বাংলাদেশ বিমান বাহিনী শুধু আকাশপথে দেশের সুরক্ষা দেয় না, তারা দেশের কৃষি ও অর্থনীতির উন্নয়নেও বড় ভূমিকা রাখছে। এই প্রকল্প দেশের কৃষি বিপ্লবে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। বন্ধুরা, লালমনিরহাট বিমান বাহিনীর এই উদ্যোগ কৃষকদের মুখে হাসি ফুটিয়েছে। সিন্ডিকেটকে চিরতরে ধ্বংস করে দেশের কৃষি ও অর্থনীতিতে এক নতুন অধ্যায় রচনা করছে। আসুন আমরা সবাই এই উদ্যোগকে সমর্থন করি।